পিচে মুশফিকের সিজদা দেওয়াটাই বলে দেয় কতটা স্পেশাল পাকদের বিপক্ষে টেস্ট সিরিজ জয়। শুধু জয় বললেই ভুল বলা হবে, ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে ওদের বাংলা ওয়াশ করে ছেড়েছে সাকিব মুশিরা। তাই তো আনন্দের সীমাটাও মাত্রা ছাড়া। দেশে চলছে রাষ্ট্র সংস্কার, এমন অবস্থায় পাকদের বিপক্ষে নতুন ক্রিকেট বোর্ডের আওতায় ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে যায় টাইগাররা। প্রথম ম্যাচে যেভাবে ফুলে ফেঁপে উঠেছিল পাকিস্তান, তাতে ধারণা করা হচ্ছিল হয়তো পাকদের করা ৪৪৮ রানই টপকাতে পারবে না শান্তরা। কিন্তু মুশফিক, লিটন, মিরাজ, সাদমানদের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে ১০ উইকেটের বিশাল জয় পায় বাংলা। তৈরি হয় নতুন ইতিহাস। এরপর স্বপ্ন বাড়ে আরও এক ধাপ। এবার লক্ষ্য বাংলা ওয়াশের। ঠিকই পাকদের ধবল দোলাই করে ছেড়েছে টাইগাররা, তবে কাজটা অতটাও সহজ ছিল না। রাওয়ালপিন্ডিতে সেকেন্ড টেস্টে ফলোয়নই পড়ে যাচ্ছিল দল। খাদের কিনারা থেকে টাইগারদের উদ্ধার করেন লিটন মিরাজ। এর আগে প্রথম ইনিংসে মিরাজের শিকার ৫ উইকেট। দ্বিতীয় ইনিংসে নাহিদ রানা, হাসান মাহমুদের বোলিং তোপে অল্পতেই আটকে যায় পাকরা। ৬ উইকেটে জয় তুলে নেয় বাংলা। এমন ঐতিহাসিক জয়ের কারিগরের ক্রেডিটটা পেয়েছেন লিটন মিরাজ দুজনে। লিটনের অনবদ্য সেঞ্চুরি ম্যাচে মোড় ঘুরায়, টাইগারদের দেয় মোমেন্টাম। ১৩৮ রানের ওই ঝকঝকে ইনিংসটাই ম্যাচের টার্নিং পয়েন্ট। রাওয়ালপিন্ডি টেস্টে তাই ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও পেয়েছেন টাইগার ব্যাটার। আর পুরো টেস্টের সিরিজে মিরাজ ছিলেন অনবদ্য। অলরাউন্ডিং পারফরমেন্স করে দলকে এনে দিয়েছেন সিরিজ। বল হাতে তুলে নিয়েছেন ১০ উইকেট, আর ব্যাট হাতে দুই ফিফটির মারফতে করেছেন ১৫৫ রান। টাইগারদের বিপদের বন্ধু মিরাজ জিতে নিয়েছেন সিরিজ সেরার পুরস্কার। ভবিষ্যতে তার কাছে আরো ভালো পারফরমেন্স প্রত্যাশা করছে দল।